আজকে এগুলোকে প্রাইস বলবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Exclusia থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। And as you guys can see, আমি খুব সুন্দর একটা আউটফিট কিন্তু আজকে পরা আছি। অ্যান্ড এই আউটফিটটাও কিন্তু Exclusiaরই খুবই এক্সক্লুসিভ একটা পিস। তো আজকে আমি আমার ড্রেস প্লাস আজকে আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন লাইভে দেখাবো, বাট আজকে কোনো ড্রেসের প্রাইস আসলে বলা হবে না। আপনাদের যদি একান্তই কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন। এটা জাস্ট আমাদের রিচটা দেখার জন্য, হ্যাঁ, একটু কষ্ট করে আপনাদের এতটুকু কষ্ট করতে হবে। প্লাস আমরা হচ্ছে গিয়ে প্রাইজিংগুলো জানাচ্ছি না, because আমরা এক্সক্লুসিভ থাকতে চাচ্ছি, মানে যেই 5জন 6জন কমেন্ট করবে তারাই যাতে ওইটার ব্যাপারে জানুক। Because দেখা যায় যে ম্যাথস ভাবে যদি বলা হয় একটা জামার দাম হচ্ছে ধরেন 3000 টাকা, তাহলে কিন্তু ওইটা যতই 10,000 টাকা লুকালাইক ড্রেসেস হোক, রাস্তার মানুষ যদি আপনি পরে যান বলবো আচ্ছা ঠিক আছে, দেখতে মনে হচ্ছে অনেক দামে, বাট ও 3000 টাকার ড্রেস পরে আছে। সো এইরকম চিন্তা ভাবনা আরেকজন করুক এটা অনেকেই চায় না। That's why আমরা আমাদের কাস্টমারদের প্রাইভেসি রক্ষার জন্য হচ্ছে গিয়ে প্রাইজিংগুলো লাইভে মেনশন করি না। আচ্ছা, সো এইটা হচ্ছে গিয়ে আমার ড্রেসটার ইনার, ঠিক আছে? যে জামাটা আমি পরা সেটার ইনারের কাপড় হচ্ছে এইটা। আজকে যতগুলো কালেকশনস দেখাবো এগুলো সব আমাদের একদম নতুন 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 ডিজাইন করা। তো দেরি করবো না, আমি স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে আমার ড্রেসটার একটু ডিটেলসটা যদি বলি, আমার গলার কাজটা দেখতে পাচ্ছেন, এখানে 3D কাজ করা আছে, এটার সাথে ম্যাচিং করবে এরকম একটা কানের দুল। আমার কাছে মনে হচ্ছে পার্লেরটাই ভালো লাগবে, তাই আমি নিজে আজকে পার্লের ইয়াররিং পরা আছি। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ইনারের কাপড়টা, ঠিক আছে? This is the inner fabric. এটার প্রাইসটা, আমারটার প্রাইস জানতে হলে কাইন্ডলি ইনবক্স করতে হবে। আমার প্যান্টেও কিন্তু এরকম ডিজাইন করা আছে, এখানে 3D flower কাট ফ্লাওয়ার বসানো আছে, অ্যান্ড ট্রাউজারও হচ্ছে কি স্লিভসের যে ডিজাইনটা, ট্রাউজারেও একই ডিজাইন করা। আচ্ছা, সো এখন আমি আপনাদেরকে আজকে ফার্স্ট যে ড্রেসটা দেখাতে যাচ্ছি সেটা আমাদের নিউলি লঞ্চড একটা কালেকশন, সেটা হচ্ছে this one. এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বিটসের কাজগুলো করা আছে। এটা হচ্ছে এটার পিছনের সাইডটা, এটা হচ্ছে এটার ফ্রন্ট পোর্শনটা। এখানেও পাচ্ছেন বিটসের কাজ, এখানেও পাচ্ছেন বিটসের কাজ, and it's a really nice and fashionable one. এটা আপনারা চাইলে ইন করেও ক্যারি করতে পারেন, লুজ কোনো প্যান্টের সাথে যদি পরতে পারেন, লাইক ব্ল্যাক প্যান্টের সাথে আপনারা এটা কিন্তু ইন করেও পরতে পারবেন।
এই জায়গাটাতে কাটওয়ার্কের কাজ আপনারা পাচ্ছেন। সো এইটা হচ্ছে কি আমাদের কালারটা, ঠিক আছে? It's a very beautiful black and তার সাথে গ্রিন আছে। অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা আরও একটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে একটা খুবই সুন্দর প্যান্টের কাপড়ও আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি। সো এইটার ম্যাটেরিয়ালটা it's very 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 premium, খুবই প্রিমিয়াম। অ্যান্ড এইটার কালার টোনটা কিন্তু খুবই সুন্দর। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা and this is the trouser, ঠিক আছে? ট্রাউজারের ম্যাটেরিয়ালটা খুবই soft and very nicely done. So এটার প্রাইসটা জানতে হলে all you have to do is just screenshots নিতে হবে অ্যান্ড ইনবক্স করতে হবে। সো এই কালেকশনটা যার যার ভালো লাগছে উইথ the pant, দেরি না করে আমি বলবো স্ক্রিনশটস নিয়ে আপনারা ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। আরেকটা কালার আসছে হচ্ছে this beautiful white. So এখন যেটা দেখাবো এটা আসছে খুবই নাইস অ্যান্ড এলিগেন্ট একটা হোয়াইট কালারের ভেতর, হালকা বাটার হোয়াইট। অ্যান্ড এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্কের কাজ করা, পার্লসের কাজগুলো আছে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও খুব সুন্দর ডিজাইনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সো এইটা আসছে একটা প্রিটি হোয়াইট কালারের ভেতর। শুধু এখান থেকেই না, এটা নিচের কাজগুলো দেখেন, এখানেও খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলসের কাজগুলো করা আছে। সো এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। অ্যান্ড এটার সাথে পাচ্ছেন this pretty pant, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। Look at the beautiful prints, সুন্দর করে প্রিন্টের ডিজাইন করা আছে। এটার প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব যে এটার প্রাইসটা আসলে কত থাকছে, ঠিক আছে? অ্যান্ড এইটার আরেকটা মজার ব্যাপার হচ্ছে কাজের এই যে এখানকার যে কাজগুলো, এগুলোর সাথে প্যান্টের কিন্তু প্রিন্টের মানে মিল আছে, ঠিক আছে? সো একটা আরেকটার পরিপূরক বলতে পারেন। এটা আমি সরিয়ে দিচ্ছি। আচ্ছা, সো এখন আমি আপনাদেরকে দেখাবো একটা সুন্দর গ্রিন। সো গ্রিন কালারের মধ্যে আসছে আমাদের এই ড্রেসটা। আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের গ্রিন কালার ড্রেস। আমি একটু আপনাদেরকে দেখাই যে এটাতে আসলে কি কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল এখানে ব্লু কালারের আপনাদের বিটসের কাজ আছে। অ্যান্ড সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটার স্লিভসটা অ্যান্ড স্লিভসের এমব্রয়ডারি কালার্সগুলো। So it has beautiful sleeves with beautiful embroidered colours. এই যে এটা হচ্ছে কি আমাদের স্লিভস অ্যান্ড স্লিভসের সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। এখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর জারির কাজগুলো অ্যাট the same time. আচ্ছা, এটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? This is the whole outfit.
This is the whole outfit. খুবই সুন্দর একটা কালারে করা। এটার সাথে আপনারা পার্লের অ্যাক্সেসরিজ ক্যারি করতে পারেন, বা ব্লু কালারের, মানে এই যে এরকম ডার্ক ব্লু কালার, যেটাকে রয়্যাল ব্লু বলে, রয়্যাল ব্লু কালারের কিন্তু আপনারা অ্যাক্সেসরিজগুলো ক্যারি করতে পারেন। আর এইটার প্যান্টের কাপড়টা কিন্তু ভীষণ সুন্দর করে করা, খুবই নাইসলি এমব্রয়ডারিজের কাজ করে করা। সো এটাও কিন্তু একদম নতুন ডিজাইনে। সো সচরাচর যে কাপড় দেখতে পান, এটা কিন্তু একদম ইউনিক একটা পিস হবে। এটার প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। আবারও বলছি, এখানে কিন্তু স্টোনের কাজগুলো করা আছে সুন্দর করে। এই জায়গাটাতে আপনি এমব্রয়ডারিজের কাজ পাচ্ছেন, অ্যান্ড স্পেশালি এটার প্যান্টে খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটা আমি সরিয়ে দিচ্ছি। আর গ্রিন কালার দেখা যাচ্ছে, এমারেল্ডেরও যদি আপনারা অর্নামেন্টস পরেন, লাইক জুয়েলারি পরেন, সেটার সাথেও কিন্তু এই টাইপের কালেকশনসগুলো it will look nice, ঠিক আছে, সুন্দর লাগবে। আচ্ছা, নেক্সট কালারটাতে নিয়ে যাচ্ছি। সুন্দর একটা ওয়াও অরেঞ্জ কালার আছে। ফার্স্ট অফ অল এটার ড্রেসটার সাথে কোটির সিস্টেম ডিজাইন করা, ঠিক আছে। সো এটার যে কোটির ডিজাইনটা, একটা সাইড আসবে হচ্ছে কি যে এইভাবে, এখানে দেখেন খুব সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর সুন্দর সিকোয়েন্সের কালার এখানে পাচ্ছেন। সো এইটা হচ্ছে গিয়ে আপনাদের, আর আরেকটা কাজ যেটা, সেটা আসে স্লিভসের এই জায়গাটা থেকে, ঠিক আছে। আচ্ছা, নেটওয়ার্ক কি ঠিক আছে দেখো তো? আচ্ছা, একটু আমাকে জানান যে ইন্টারনেটটা ঠিক আছে কিনা, ঠিক আছে, একটু জানান। আপনাকে মেসেজ দিলে রিপ্লাই করেন না কেন নীলা? মুনা আপু, অনলাইন অন্যান্য পেজের জিনিসটা হচ্ছে গিয়ে, can I see the green one you have shown? অন্য পেজেরটা অন্য পেজে কাইন্ডলি কমেন্ট করুন, আর এই পেজেরটা এই পেজে, ঠিক আছে। হাই can আচ্ছা, can I see the green one you have shown? আপু এটা অলরেডি দেখিয়ে দেওয়া হয়েছে, একটু লাইভটা দেখে নিতে হবে, because অনেকগুলো কালেকশন তো, আমি যদি ব্যাকওয়ার্ডস যেতে থাকি আমি আর আগাতে পারবো না। হ্যাঁ, লাইভটা শেষ করে দিলে আপনি দেখে নিতে পারবেন, because ওইটা আমি মনে হয় 3-4 মিনিট সময় নিয়ে দেখিয়েছি অলরেডি। হ্যাঁ, হাই তমা আপু, আচ্ছা লাইভ ক্লিয়ার আছে কিনা আমাকে জানান।
ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। আচ্ছা, এই ড্রেসটা যারা যারা আমরা নিতে চাচ্ছি, দেরি করবো না, এটা একটু ক্লিপ করতে হবে, জামাগুলো ক্লিপ করে দাও তো, নাহলে বসানো যাচ্ছে না, সবগুলোই ক্লিপ করে দাও। আচ্ছা, সো এইটা হচ্ছে কি আমাদের সুন্দর একটা ইয়েলো, অ্যান্ড তার সাথে আপনারা পাচ্ছেন এই যে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শনটা। This one is also very nicely done. সুন্দর একটা জামা, এটার স্লিভসের পোর্শনটাও খুবই সুন্দর। আচ্ছা, সো এইটার সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটা প্যান্টের কাপড়। This is the trouser. এটার প্রাইসটা কত আসছে?
হুম।
ও আচ্ছা, এটার প্রাইসটা আচ্ছা এখন ক্লিয়ার আছে, ওকে thank you. এটার প্রাইসটা কাইন্ডলি ইনবক্স করতে হবে, যারা যারা এটার ব্যাপারে জানতে চাচ্ছেন do inbox for the price. You guys can wear this like this as well if you want to, আপনারা এটা এভাবেও ক্যারি করতে পারেন। সো যারা যারা এইটার ব্যাপারে জানতে চাচ্ছেন প্রাইসটা জানার জন্য কাইন্ডলি ইনবক্স করে ফেলুন যত দ্রুত সম্ভব। এটা আসলে অনেক সুন্দর একটা জামা অ্যান্ড ভেরি ইউনিক ওয়ান। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট কালেকশনে। আমাদের নেক্সট যে ড্রেসটা থাকছে সেটা আসছে খুব সুন্দর একটা টেরাকোটা টাইপ অফ কালার, ঠিক আছে? সো এটার কাজটা আমি একটু দেখাচ্ছি। এখানে দেখেন সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি তো আছে, এখানে অর্গ্যানজার একটা ডিজাইন করা আছে যেটা আবার পার্ল দিয়ে ঘের করে দেওয়া। আর এই জায়গাটাতে মাল্টি কালার সিকোয়েন্স ইউজ করেছে, আর পুরোটাতে আপনারা ছোট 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 পার্লসের কাজ পাচ্ছেন। আর এটার স্লিভসটাতেও কিন্তু খুব সুন্দর করে জারদোজির কাজগুলো করা। হ্যাঁ, ফুল স্লিভসে আপনারা পাচ্ছেন ভীষণ সুন্দর সুন্দর জারদোজির কাজ। তো আমি একটু এই কালারটা আপনাদেরকে দেখাই, তাহলেই বুঝবেন যে না এই ড্রেসটা আসলে কিরকম আসছে। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। ওকে, সো এইটা হচ্ছে আমাদের কালারটা, it looks really nice. Live ঠিক আছে, খুব সুন্দর করে আমাদের কাজগুলো করা। এখানে এই যে এই সাইডের ডিজাইন প্লাস আমাদের শোল্ডারের এখানে ডিজাইন সব সিমিলার। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার pant, and it has a really unique pant, যেটার সাইড থেকে আপনাদের এরকম পার্লের কাজ করা আছে, ঠিক আছে? যে এখানে পার্লের কাজটা প্যান্টের সাইড থেকে আপনাদের চলে আসছে। সো এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, it's beautiful piece. যাদের যাদের ভালো লাগছে take a good screenshot and inbox করে ফেলবেন। এটার প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। যারা যারাই প্রাইস জানতে চাচ্ছেন কাইন্ডলি ইনবক্স করবেন, আমরা প্রাইসটা আপনাদেরকে ইনবক্সে বলে দিব যে এটার প্রাইসটা আসলে কত টাকা থাকছে। ওকে, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট আরেকটা প্রিটি কালারে, যেটা হচ্ছে গিয়ে খুব সুন্দর ব্লু অ্যান্ড পিঙ্কের মধ্যে আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে ব্লু অ্যান্ড পিঙ্কের কম্বিনেশন করা একটা সুন্দর ড্রেস। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শন, তিনটা লেয়ার করা, ব্লু আছে, হালকা ক্রিমি পিঙ্ক আছে অ্যান্ড হালকা magenta and dark magenta pink আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসটার স্লিভসের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে কি আমাদের কালারটা, ঠিক আছে? It looks really nice. এটার এমব্রয়ডারিজের কাজটা একটু আমি দেখাচ্ছি। এই যে এটা শুধু এমব্রয়ডারি না, এখানে কিন্তু সব বিটসের কাজ করে করা। এটা হচ্ছে পিছন সাইডটা, এটা হচ্ছে সামনের সাইডটা, অ্যান্ড সব কিছু everything is done with beautiful beads work. So এটা একটু আমি ক্যারি করে দেখাচ্ছি। এটা প্রাইসটা কত?
আচ্ছা, এটাও যারা যারা নিতে চাচ্ছেন এটার জন্য স্ক্রিনশটস নিতে থাকেন, আর এটার প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে। ওকে, একটু দেখো তো নেটটা ঠিক আছে নাকি? এটার প্রাইসটা হচ্ছে কি জানতে হলে ইনবক্স করতে হবে। আর এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা প্যান্ট। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, যেটা একদম প্লেন জর্জেট। এটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেট। এই টাইপের আমাদের বেশিরভাগ কাপড়ই হচ্ছে ইম্পোর্টেড জর্জেট, অন্য কোনো কটন টটন নেই আমাদের, ঠিক আছে? হয় সিল্কে আসে, না হলে জর্জেটে আসে। অ্যান্ড এটার প্রাইসটা জানতে হলে আপনাদেরকে ইনবক্স করতে হবে। It's a very pretty one, মানে ভেরি কিউট ওয়ান, একটু ডিফারেন্টলি করা। অ্যান্ড প্যান্টের সাইডের ডিজাইনটা তো দেখালামই যে প্যান্টের সাইডে এখানে দুটো কালারের স্ট্রাইপের ডিজাইন করা আছে। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেক্সট যেটা দেখাবো, that's a very cute colourful outfit. And এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটা একটু ঠিক করে দাও, ক্লিপ করে দাও, ওটা আমি খুলে নিচ্ছি। এটার কালারটা খুবই কিউট অ্যান্ড এটার সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা কোটির ডিজাইন, ঠিক আছে? তো কোটির হ্যাঙ্গিং টার্সেলসগুলোর কাজগুলো দেখেন, এখানে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলসের কাজগুলো করা। কাপড়টার প্রিন্টটা দেখেছেন, এটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ ভাবে ডিজাইন করে করা হয়েছে। সো এটা হচ্ছে আমাদের কোটি স্টাইলটা, এটার সাথে প্যান্টও পাবেন আপনারা। অ্যান্ড এটার কালারটা অ্যামেজিং, খুবই সুন্দর একটা outfit. Okay, so this is the outfit, পিঙ্কের সাথে yellow, and it looks really nice, ঠিক আছে? এটা তো আমি একটার উপর আরেকটা পরেছি জামা, তাই হচ্ছে গিয়ে এটা ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট ইয়াস, এটা সুন্দর করে পরলে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল বিউটিফুল সাইডের পোর্শন, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন যে রিবন টাইপের কাজ করা আছে। সো এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার প্রাইসটা কত? আচ্ছা, এটার প্রাইসটা, ও হ্যাঁ, আমরা প্রাইসগুলো সব ইনবক্সে বলবো, আমি বারবার ভুলে যাই। সো এইটাও যারা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস জানতে হলে কাইন্ডলি ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? যে যে এই কালেকশনটা নিতে চাচ্ছেন kindly inbox for the price and details. চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কি খুবই সুন্দর একটা মফ কালার। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ আছে। সিকোয়েন্স তো না, এটাকে বলা হয় হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল মেটাল ওয়ার্ক, ঠিক আছে? মেটাল ওয়ার্কের কাজগুলো করা, আর্টিফিশিয়াল মেটাল ওয়ার্ক। সিকোয়েন্সের বডি দিয়েই এই টাইপের ডিজাইনার মানে ডিজাইনগুলো বানানো হয়। তো ইউজুয়ালি অনেক দামি দামি ব্র্যান্ডের কাপড় এই টাইপের কাজ দেয়, যেটা আপনারা এখন এইটার ভেতরও পেয়ে যাচ্ছেন।
ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের জাস্ট উপরে শার্টের মতো, এন্ড এখানে পুরোটাতে কি সুন্দর করে কাজগুলো পাচ্ছেন। আর অফকোর্স যখন আপনারা পরবেন আপনাদের সাইজ ওয়াইজ নেবেন, তো ফিটিং যখন পরবেন তখন এটা কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? আর এটা হচ্ছে কি আমাদের এই ড্রেসটার প্যান্টের কাপড়টা। এটার প্রাইসটাও যারা যারা জানতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। This is a really nice one, the colour looks really pretty. তো যাদের যাদের এই ডিজাইন প্যাটার্নটা পছন্দ হচ্ছে স্ক্রিনশটস ইনবক্স করবেন এক্সক্লুসিয়াতে। আমার পেজ থেকে বাই the way যারা যারা লাইভটা দেখছেন ইনবক্স করবেন এক্সক্লুসিয়ার পেজে। আচ্ছা ঠিক আছে, আমার ফোনটা মনে হয় একটু গরম হয়ে গেছে, কভারটা খুলে রাখি ধরো। ওকে, because অনেক সময় আইফোনে বেশি হিট হয়ে গেলে তখন দেখা যায় অটোমেটিক অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায় ফোন, সো একটা প্রবলেম এটা। আচ্ছা এটা আমি সরিয়ে, because আমি চাচ্ছি না যে মিড লাইভ অফ হয়ে যাক। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনাদেরকে ইনবক্সে আমরা জানিয়ে দিব। এটা আমি সরিয়ে দিচ্ছি। আচ্ছা দুই সাইড থেকে দুই জায়গায় লাগছে, এই দেখেন আমি লক হয়ে গেছি। একটা ছাড়বে ছাড়বে, দুইটাই যদি ধরে বসে থাকে তাহলে সমস্যা। এভাবেই জামা কাপড় আমাকে টানে শপিং করার জন্য। আচ্ছা এটা হচ্ছে কি আরেকটা কালার যেটাও খুব সুন্দর করে করা। Look at the neck portion, খুব সুন্দর করে আমরা কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এখানে আছে খুব সুন্দর সুন্দর ছোট ছোট পার্ল এমব্রয়ডারি অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এটা হচ্ছে আমাদের স্লিভস এর জন্য। এটার কালারটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এটা হচ্ছে কি আমাদের ড্রেসের একদম লোয়ার পোর্শনটা। তো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই, this is a really pretty colour. কালারটা অনেক সুন্দর, হালকা লাইট একটা মফ টাইপের কালারের মধ্যে করা, and it looks really beautiful. Okay, so এটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the outfit. এখানে আছে হ্যাঙ্গিং টার্সেলস, এখানে আছে খুব সুন্দর সুন্দর করে আরো নাইস নাইস হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। আর এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। This is the trouser. এটার প্রাইস কত আসছে সেটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানাবো। সো যাদের যাদের এই ডিজাইনটা ভালো লাগছে দেরি না করে জাস্ট টেক স্ক্রিনশট। এটার স্লিভসটা যে কি সুন্দর, মাশাআল্লাহ, ভেরি বিউটিফুল, খুব নাইসলি করা। এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানাবো, ঠিক আছে? এটা আমি সরিয়ে দিচ্ছি। আচ্ছা চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট আমাদের যে ডিজাইনটা আসছে সেটা আপনাদের পাচ্ছেন ক্রিস্টালস এর কাজ করা মাসলিনের ভেতর।
এই যে এইটা, ঠিক আছে, এখানে ক্রিস্টালসের কাজ করা আছে, ভিতরে ইনারটা আসছে আপনাদের সিল্কের ভেতর। সো দেখা যাচ্ছে ভিতরে আপনি যখন পরবেন আপনার একদমই আনকমফোর্টেবল ফিল হবে না, because সিল্কের খুব সফট একটা ইনার দিয়েছে, যেটা বিউটিফুলি প্রিন্টেড, খুবই সুন্দর। এগুলো সব বাইরের কাপড়, ঠিক আছে। তার উপর দিয়ে আপনাদের মাসলিনের এই কাপড়টা দেওয়া হয়েছে, এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শনটা। তা আমি একটু এইটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো দেখা যাচ্ছে যে এখনকার সময় ইয়াং জেনারেশন যাদের, তাদের দেখা যাচ্ছে এগুলো একদম পছন্দের শীর্ষে। অ্যান্ড আপনি যদি কোনো রেস্টুরেন্টে যাচ্ছেন বা কফি খেতে যাচ্ছেন বা ডিনার প্ল্যানে যাচ্ছেন বা লাঞ্চে যাচ্ছেন, ইভেন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, তখনও কিন্তু এই টাইপের কালেকশনসগুলো একদম perfect and it looks really nice. আর এইটা হচ্ছে কি আমাদের প্যান্টের কাপড়টা, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর সিল্কের একটা ম্যাটেরিয়াল অ্যান্ড এটার শাইনটা it's really nice and the material is very expensive. এটার কাপড়টা খুবই দামি, যেটা ধরে বোঝা যাচ্ছে। অ্যান্ড এটাতে হালকা গোল্ডেন কালার একটা টোন আসছে, দো এটা হচ্ছে একটু বেজ গোল্ড কালার। আচ্ছা, এটার প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। যারা যারা আমার এইটার প্রাইস জানতে চাচ্ছেন, দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন আপনারা সবাই এক্সক্লুসিয়া পেজে। এটা আমি সরিয়ে দিচ্ছি অ্যান্ড চলে যাচ্ছি আমার পেজ থেকে। যারা যারা দেখছেন তারাও ইনবক্স করে ফেলবেন এক্সক্লুসিয়াতে এই ড্রেসগুলোর জন্য। ওকে, এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, যেটাও খুবই সুন্দর, হালকা হালকা ক্রিমি হোয়াইট অ্যান্ড তার সাথে হালকা ম্যাজেন্টা মেরুন রেড কালারের কম্বিনেশনে করা। আর এটার সাইডে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বিটসের কাজ আছে, সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। এই জায়গার কাটটাও খুব সুন্দর, মিড পোর্শনে খুব সুন্দর আমরা বাটন ডিজাইনগুলো পাচ্ছি। It's a really nice colour. আর এটা হচ্ছে এটার sleeves and look at the sleeves, এখানে কিন্তু খুব সুন্দর একটা টুইস্ট আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। The colour looks really good, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড খুবই নাইসলি আমরা এখানে ডিজাইনগুলো পাচ্ছি। It's a beautiful one, খুবই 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 প্রিটি একটা কালেকশন। এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। This is a beautiful outfit and এখানেও পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স, খুব সুন্দর করে বিটসের কাজ। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে এটাতে না একটু বিটরুট কালার আছে, হ্যাঁ, একটু বিটরুটের একটা বিটরুট ম্যাজেন্টা আর কি। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড় অ্যান্ড এটা কিন্তু কাপড়গুলো যাই দেখছেন খুবই দামি কাপড় এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে। কোনোটাই কিন্তু আপনার নর্মাল কাপড় দিয়ে বানানো না, this all are quite expensive. So এইটাও যে যে নিতে চাচ্ছেন আপনারা সবাই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন এক্সক্লুসিয়ার পেজে।
চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে একটা কোটির মতো করে ক্যারি করবেন, আর এটার সাইডের ডিজাইনটা দেখেন, this is one side, ঠিক আছে। এখানেও আছে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ, অ্যান্ড এখানে বিটসের কাজ পাচ্ছেন, সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো পাচ্ছেন। সো এটার এই সাইডটা কিন্তু খুবই বিউটিফুলি ডান। এটা আমি একটু যদি আপনাদেরকে দেখাই। Okay, so this is the color, this is how this dress looks like, this is the color. And এখান থেকে আপনারা জাস্ট নিয়ে এই যে এটা হচ্ছে কি আপনাদের বাঁধার জন্য এরকম কালারফুল একটা রিবন দেওয়া আছে। সো এটা আসলে দেখেই বোঝা যাচ্ছে যে it's a very unique masterpiece. And সব সময় দেখা যায় যে এই টাইপের, আচ্ছা এটা বাঁধতে হবে সুন্দর করে, নাহলে ভালো লাগবে না দেখতে। সো অনেক সময় যারা বাঁধতে পারে না তারা ট্রাই করবেন অন্য কাউকে। আচ্ছা আচ্ছা, হাই নামরাতা আপু, লাইভ করার দরকার কি যদি প্রাইস ইনবক্সে বলে? আপু লাইভ করার দরকার কি প্রাইস ইনবক্সে বলে, এটা আসলে আমরা না, এটা আরো অনেকেই করে, আর এটা হচ্ছে কি একান্তই ব্র্যান্ডের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আর আমাদের ক্লায়েন্ট বেস খুবই লিমিটেড, সো আমাদের থেকে যারা জামা কিনে তারা হচ্ছে কি ইনবক্স থেকে কমিউনিকেট করে ড্রেস কিনে, because আমরা সব জায়গাতে প্রাইসটা ছড়াতে চাই না, ঠিক আছে। কেউ যদি এটা 3000 টাকা দিয়ে কিনে বা 4000 টাকা দিয়ে কিনে, কেউ যদি ফিল করে 10,000 টাকা ড্রেস পরে আছেন, সামনের মানুষও যদি ভাবে যাচ্ছে সে 10,000 টাকার ড্রেসই পরে আছে, তাদেরকে আমরা ওই চিন্তা করার জায়গাটা দেই, ঠিক আছে। Because একই ধাঁচে যখন আপনি প্রোডাক্টের প্রাইস বলতে থাকেন তখন দেখা যায় যে ওই প্রোডাক্টের ভ্যালিউটাও একটু কমে যায়, ডেপ্রিসিয়েশন হয়ে যায়। সো এটা গোল্ডের জুয়েলারির ক্ষেত্রেও দেখবেন যে এগুলো সবসময় হাইড করে রাখা হয়, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এটাও যারা যা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটাও যাদের যাদের ভালো লাগছে take a good screenshot. And এটা একটু লুজ প্যাটার্ন করে তারপর এটা বাঁধবেন, ঠিক আছে। এটা একটু সুন্দর করে বাঁধতে হবে, that's it. আচ্ছা, এটা দেখি তো আর কোনো ডিজাইন করতে পারি কিনা,
না, আমার ভালো লাগে না।
লাগবে ভালো। এখানে একটা ডিজাইন হয়ে গেছে, সো চাইলে আপনারা এই সাইডেও বেঁধে দিতে পারবেন, ঠিক আছে।
একটা সাইডে দিতে পারো।
এই সাইডে বেঁধে একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করে নিতে পারবেন। It's totally up to you. এটা সুন্দর করে বাঁধতে হবে, না হলে এটা দেখতে ভালো লাগবে না। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি। আচ্ছা, চলে যাব নেক্সট কালেকশনে। আমাদের নেক্সট যে ড্রেসটা আসছে সেটা আসছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আপনাদের বিউটিফুল ভাবে কিন্তু ছোট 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 রেইনবোর মতো বিটসের কাজগুলো বসানোর। এটা হচ্ছে কি আমাদের কালারফুল স্লিভসের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ। তো এইটাও যারা যারাই নিতে চাচ্ছেন দেরি করবেন না, এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর অ্যান্ড খুব সুন্দর করে এখানে একটা ওয়েভ দেখতে পাচ্ছি যেটা পুরোটাই কমপ্লিটলি আমাদের বিটসের কাজ করে করা।
ওকে, সো এটা হচ্ছে কি আমাদের pretty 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 lavender colour, it looks really nice. সুন্দর একটা ল্যাভেন্ডার। কিছু ড্রেসের সাথে চুল এই সাইডে ভালো লাগে, কিছু ড্রেসের সাথে এই সাইডে ভালো লাগে, বুঝি না। আচ্ছা, এটা হচ্ছে কি এটার প্যান্টটা, যেটা সুন্দর করে প্রিন্টেড। এটা হচ্ছে আমাদের এই ড্রেসটারই প্যান্ট। এন্ড এটার প্রাইসটা কত ড্রেসটার? ও সরি, ভুলে যাচ্ছি। ড্রেসের প্রাইসটা কাইন্ডলি ইনবক্স করতে হবে। স্লিভসের সাথে এই যে এইটার সাথে ম্যাচ রেখে কিন্তু আমাদের প্যান্টের ডিজাইনটা করা, ঠিক আছে? এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। ওকে, প্রাইসটা যদি জানতে চাই ইনবক্স করে ফেলি। এটা আমি সরিয়ে দিচ্ছি। ওকে, চলে যাব নেক্সট কালেকশনে। আমাদের নেক্সট যে ড্রেসটা আসছে সেটা আসছে খুবই সুন্দর একটা পিঙ্কের ভেতর, অ্যান্ড এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার ড্রেস, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুবই সুন্দর এমব্রয়ডারিজের কাজ। Like the whole body has beautiful embroidery work. এটা হচ্ছে আমাদের হালকা পিঙ্ক কালারের মধ্যে করার। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বাটন, অ্যান্ড বাটনের কাজটা দেখেন, দেখেছেন বাটনের ভেতর বাটারফ্লাই, ভেরি নাইস। এটা যেন কোন একটা ব্র্যান্ডের একটা থিমে করা, আমি ভুলে গেছি, I think Gucci. আচ্ছা, সো এইটা হচ্ছে কি, হ্যাঁ গুচি। তো এটা হচ্ছে কি আমাদের ড্রেসের নিচের এমব্রয়ডারিজের কাজ, এখানেও ফ্লোরাল প্রিন্ট, ফ্লোরাল এমব্রয়ডারিজের কাজ আছে, হালকা হোয়াইট নিয়েন, তারপর হচ্ছে হালকা ল্যাভেন্ডার, বেজ, এরকম কালারগুলো দিয়ে। আচ্ছা, এটার সাথে এটার প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা দিয়ে দাও। এটার সাথে আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। It has a lovely pant, and প্যান্টটা আসছে আপনাদের একদম হোয়াইট কালারের ভেতর, ঠিক আছে? এটার সাথে ম্যাচ করে এই হোয়াইট কালার প্যান্টটা ক্যারি করতে পারবেন, সুন্দর লাগবে। অ্যান্ড এটার প্রাইসটা কত আসছে আমরা আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। ওকে, এখন now is the time যখন আমরা দেখব হচ্ছে কি আমাদের ব্ল্যাক বিউটি। সো এটা হচ্ছে কি আমাদের ব্ল্যাক বিউটি, যেটা খুবই সুন্দর করে করা। ফার্স্ট অফ অল এটার ডিজাইনটা একটু দূর থেকে দেখি আর একটু ক্লোজলি দেখবো আগে। এই যে এটা হচ্ছে আমাদের সাইডের তিনটা, কিন্তু তিনটা কাপড়ের প্রিন্ট, ঠিক আছে? তিনটা ডিজাইনার প্রিন্ট, অ্যান্ড এটার নিচেও তিনটা ডিজাইনার প্রিন্ট দিয়ে হচ্ছে কি এই কাজটা আপনাদের করা আছে। এখানে ছোট ছোট করে আপনারা বিটসের খুব সুন্দর সুন্দর কাজগুলো মেইনলি পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? সো এই ড্রেসটা যারা যারাই নিতে চাচ্ছি আমরা দেরি করব না। It's a really nice one, খুবই সুন্দর করে করা। যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, ঠিক আছে? এটার প্রাইসটা কত?
প্রাইসটা হচ্ছে কি, সরি ইনবক্স, আমি নিজেই ভুলে যাই, আমি আপনাদেরকে কি দোষ দিব, আমি নিজেই ভুলে যাই। এটা হচ্ছে এটার স্লিভস, এটা হচ্ছে এটার ড্রেস। প্রাইসটা জানতে হলে কাইন্ডলি ইনবক্স করতে হবে, ওকে? এটার আমি একটু ট্রাউজারটা আবার দেখাচ্ছি। ট্রাউজারটা হচ্ছে এরকম স্ট্রেট প্লেন কাট ডিজাইনে করা, ওকে? আচ্ছা, so yes, thank you so much guys for joining. আশা করি আজকের লাইভটা এক্সক্লুসিভ আপনাদের সবার ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, stay safe, stay with Exclusion, happy shopping guys, bye bye, and happy shopping and best of luck with your shopping bags. And পুজো আসছে সামনে, সো এখন থেকে শপিং করা শুরু করে দেন, না হলে পরে কিন্তু লেট হয়ে যাবে, ওকে? আজকের জন্য এখানেই গুড নাইট, সবাই ভালো থাকবেন, বাই বাই।